হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে সুই ইকোসিস্টেমের প্রায় 8টার মতন প্রজেক্ট শেয়ার করব। যে 8টা প্রজেক্টে কিন্তু খুবই স্ট্রং। এই 8টা প্রজেক্টের মধ্যে রয়েছে Steam, Header, 7K smart trading, get start, AIK, aftermath, seal এবং মোমেন্টাম। তো মোমেন্টামের বিষয়ে তো আপনারা জানেনই। বাকি নতুন যেগুলো আর কি দেখতেছেন, যেমন এই যে steam, header, 7K smart trading, এগুলো কিন্তু খুবই ভালো পরিমাণে প্রজেক্ট। আর যেহেতু সুই ইকোসিস্টেমের প্রজেক্ট, ব্যাকএন্ডে সুই আছে কিন্তু, সো ভালো একটা প্রফিট এখান থেকে হইতে পারে। এখানে যদি আপনারা কাজ করেন এবং প্রপারভাবে কাজ করেন এবং পরবর্তীতে যদি এলিজিবল হন, তাহলে কিন্তু আপনারা মিনিমাম $100 থেকে $1000 আর্নিং কিন্তু আপনাদের হতে পারে। তবে এই ক্ষেত্রে আমাদের প্রপারভাবে এখানে কাজ করতে হবে এবং এখানের কাজ হচ্ছে যে আমাদের তাদের যে ডেক্স বা ইন্টারফেসগুলো আছে ওগুলো আমাদের ইউজ করতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে, সোয়াপ করতে হবে, ট্রেড করতে হবে। তো এক্ষেত্রে আমাদের অবশ্যই ডলার প্রয়োজন হবে। ডলার ওইখানে ডিপোজিট বা ফি কাটবে না, ওখানে ট্রেড করতে হবে, ট্রেডিং ভলিউম জেনারেট করতে হবে। তো আমাদের এখানে সুই টোকেন লাগবে কিছু পরিমাণের। তো আপনারা মিনিমাম $5 দিয়ে করতে পারেন, তবে $5 দিয়ে যদি করেন তাহলে কিন্তু খুবই কম পরিমাণে ট্রেড ভলিউম আপনারা এখানে করতে পারবেন। আমাদের লক্ষ্য থাকবে যে বেশি পরিমাণের, যত আমরা পারি তত পরিমাণে ট্রেড ভলিউম করার। ওকে, তো এক্ষেত্রে যদি বেশি অ্যামাউন্ট থাকে তাহলে বেশি আর কি সুবিধা, আর কম অ্যামাউন্ট থাকলে কম সুবিধা। তারপর আপনারা করতে পারেন, যেমন আমি এখানে হচ্ছে $10 দিয়ে করবো, খুবই কম অ্যামাউন্ট, বাট একটু আর কি কষ্ট করতে হবে, কারণ যেহেতু এখানে আমাদের ট্রেড ভলিউম করতে হবে, যে যত বেশি ট্রেড ভলিউম করবে তার তত বেশি লাভ, এলিজিবল হওয়ার চান্স থাকবে। তো এক্ষেত্রে যে দেখা যাইতেছে $100 দিয়ে ট্রেড করবে, 10টা ট্রেড নিলেই কিন্তু তার $1000 ট্রেড ভলিউম হয়ে যাবে। আর যে $10 দিয়ে এখানে ট্রেড করবে তার কিন্তু 100 বার ট্রেড করা লাগবে। ফি খুবই কম কাটবে, তেমন একটা ফি কাটবে না, বাট ওই যে একটু আর কি কষ্ট করতে হবে এই আর কি। তো যদি কষ্ট করতে পারেন, একটু আর কি ফোকাস দিতে পারেন এই আটটা প্রজেক্টে, আশা করি যে ভালো একটা প্রফিট এখান থেকে আপনাদের হইতে পারে। সো কীভাবে কী করবেন এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। ওকে, তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আপনারা হচ্ছে আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু অফারের লিঙ্ক পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে থাকা অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামের এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো প্রথমত স্টিমের থেকে ভিডিওটা স্টার্ট করি। তো এটা যে লিঙ্ক আছে না, এটা হচ্ছে আপনারা বিটগেট ওয়ালেট ইউজ করতে পারেন বা অন্য যে কোনো ওয়ালেট ইউজ করলে হবে, তবে বিটগেটটা বেশি আর কি ভালোভাবে ওয়ার্ক করে। তো এখানে আপনারা কিছু পরিমাণে সুই টোকেন আর কি নিয়ে রাখবেন। মিনিমাম অ্যামাউন্ট আমার মতে $5 হলে বেশি ভালো হয়। আরও যদি বেশি নিতে পারেন 100, 200, $500 তাহলে আরও বেশি ভালো। তবে মিনিমাম $5 দিয়ে করলে আর কি বেশি ভালো হয়। $1-2 দিয়ে যদি ট্রাই করতে চান তেমন একটা হবে না। আচ্ছা যাই হোক, তো লিঙ্কটা হচ্ছে আপনারা কপি করে ডিসকভারের মধ্যে আসার পরে এখানে ওপেন করবেন ড্যাপসের মধ্যে। তো এই যে এখানে নিয়ে আসবে, এখানে কানেক্টের অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে বিটগেট ওয়ালেটটা আর কি সিলেক্ট করবেন, তারপরে কিন্তু এটা আমাদের কানেক্ট হয়ে যাবে। তো এখানে ইন্টারফেসটা আর কি লোড নিচ্ছে। তো এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে। আপনারা চাইলে এখানে কিছু পরিমাণে লিকুইডিটি অ্যাড করতে পারেন। ওটা কীভাবে করবেন ওটা আমি দেখাইতেছি। যেমন আপনারা যদি সুই বা ইউএসডিসির মধ্যে লিকুইডিটি অ্যাড করতে যান তাহলে এখান থেকে আগে থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এই যে সোয়েপ, আমাদের মেইন কাজ কিন্তু সোয়েপের মধ্যে, তো আমরা সোয়েপের মধ্যে ক্লিক করে দেবো। তো এখানে আমাদের উপরে সুই টোকেন থাকবে, নিচে হচ্ছে আমরা ইউএসডিসি সিলেক্ট করি, ইউএসডিসি। সো এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন। তো আমার যেহেতু অ্যামাউন্ট আছে 4.51, তো আমি এখান থেকে 4.45 দিয়ে দিই। একটু আর কি কম দিবেন, কারণ এখানে ফি কাটবে।
তো এই যে এখানে আর কি আপনাদের অ্যামাউন্টটা দেখাবে, নিচে সোয়াপের মধ্যে ক্লিক করে দেবেন। আর মেবি সাইটটি একটু আর কি স্লো কাজ করে, এক্ষেত্রে আপনারা VPN use করতে পারেন যদি স্লো কাজ করে দেখেন। তো এখান থেকে আমরা কনফার্ম করে দিব। এই যে আমাদের কিন্তু এটা আর কি সোয়াপ হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে আমরা আবার এটা ইউএসডিসিকে আবার সুইয়ের মধ্যে সোয়াপ করবো। তো এক্ষেত্রে আমরা একটু আর কি এখানে রেখে দিব, কারণ এখানে আমাদের পুলের মধ্যে অ্যাড করতে হবে। তোমার এখানে 9.48 আছে, তো আমি এখান থেকে 9.20 এখানে আর কি সোয়াপ করি, বাকিগুলো আমি ওখানে পুলে অ্যাড করবো। বেশি পরিমাণে অ্যাড করার দরকার নেই, আমরা জাস্ট অ্যাক্টিভিটির জন্য সবগুলোই অপশন আর কি দেখবো। তো এটা একটু আর কি লোড নিতেছে। তো এই যে এটা সোয়াপ হয়ে গেছে। তো এরকমভাবে আর কি সোয়াপ করবেন প্রতিদিন। তো এরপরে আমরা হচ্ছে আবার এখান থেকে যে পুলস অপশন আছে না, পুলসের মধ্যে যাবো। এখন আমাদের হচ্ছে এখানে কিছু আর কি লিকুইডিটি অ্যাড করতে হবে। তো যেহেতু আমরা সুই এবং ইউএসডিসির মধ্যে সোয়াপ করে কিছু পরিমাণের ইউএসডিসি নিয়ে নিছি, তো আমরা হচ্ছে এটা সিলেক্ট করবো সুই ইউএসডিসি, বা আপনারা যেই টোকেনের মধ্যে করছেন ওইটা। দেন এখান থেকে যে কোনো একটা আমাদের আর কি সিলেক্ট করে দিন একটা। এরপর এখান থেকে একবারে নিচে যাবেন। তো এখানে আপনাদের যে অ্যামাউন্ট আছে না ওইখান থেকে অনেক কম দেবেন, মানে এখানে জাস্ট অ্যাক্টিভিটির জন্য, হ্যাঁ এটা জাস্ট অ্যাক্টিভিটির জন্য, এখানে আমাদের কোনো ভলিউম করা লাগবে না। তো আমি এখানে 2 সেন্ট দিই, তারপরে ডিপোজিট। তো এরপরে যেটা আর কি আপনাদের পাসওয়ার্ড আছে বিটগেটের ওইটা দিয়ে দিবেন। তো এই যে এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো এরকমভাবে এখানে লিকুইডিটি অ্যাড করবেন। এটা জাস্ট একবার করলেই হবে, বারবার করতে হবে না। আপনারা জাস্ট এখান থেকে সোয়াপ করবেন, সোয়াপ করে যত বেশি ট্রেড ভলিউম করতে পারবেন তত আর কি বেশি ভালো। তো এরপরে সেকেন্ড যেটা আছে হিয়ারার, তো এইটা লিঙ্কটা ওপেন করবেন এখানে। তো এখানে নিয়ে আসবে। এখানে হচ্ছে আমাদের স্টেকিং করতে হবে, মানে কিছু আর কি অ্যামাউন্ট এখানে লক করে রাখতে হবে। তো এখান থেকে আমরা স্টেক নাও যেটা আছে এখানে ক্লিক করে দেবো। তারপরে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে আমাদের বিটগেট ওয়ালেট যেটা আছে এই যে নিচের দিকে গেলে পেয়ে যাবেন বিটগেট ওয়ালেট, এইটা সিলেক্ট করে কানেক্ট করে নেব, ডান। তো এখানে আপনারা চাইলে এই ওয়েল টোকেনটাও এখানে স্টেক করতে পারেন, বা চাইলে সুই টোকেনও স্টেক করতে পারেন। তবে আমি বলবো যে দুইটাই আপনারা এখানে কিছু পরিমাণে স্টেক করে রাখেন। এখানে যে কয়েকশো ডলার স্টেক করতে হবে ওইটা না, কিন্তু আপনারা হচ্ছে 10% জাস্ট এখানে স্টেক করে রাখবেন। তো আপনারা এই ওয়েল টোকেন পাবেন কোথা থেকে? আপনারা ওই যে আগের সাইট আছে না যেটা দেখাইলাম, ওইখান থেকে কিন্তু এই ওয়েল টোকেনটাও সোয়েপ করতে পারবেন। এই যে এখান থেকে এখানে নিচের এটা সিলেক্ট করে এখান থেকে ওয়েলটা সিলেক্ট করবেন। তারপরে এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিন, বেশি তেমন একটা করা দরকার নেই, হালকা পাতলা কিছু অ্যামাউন্ট ওয়েল টোকেন আর কি নিয়ে ওইখানে স্টেক করে দেন। তো এখান থেকে ওয়েল টোকেনটা কালেক্ট করবেন, দেন এখান থেকে স্টেক নেওয়ার মধ্যে ক্লিক করে প্রথমত সুই টোকেন কিছু পরিমাণে স্টেক করেন। আগে হচ্ছে ওয়ালেটটা এখান থেকে আমরা কানেক্ট করে নিই। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপরে এই ওয়েল টোকেনটা সিলেক্ট করবেন। আর এখানে কিন্তু মিনিমাম একটার মতন টোকেন সোয়েপ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে অবশ্যই একটার উপরে ওয়েল টোকেন রাখেন, দেন ম্যাক্স করে মিনিমাম একটা স্টেক ওয়েল এখানে ক্লিক করে তারপরে এরপরে পারমিশনটা আর কি দিয়ে দিবেন। তো এগুলো করতে গেলে কিন্তু আবার কিছু পরিমাণে সুই টোকেন ফি কাটবে। হ্যাঁ, তো এটা ডান, আমাদের হয়ে গেছে স্টেক করা। তো এই যে ডান। তো এরকমভাবে আপনারা আবার চাইলে কিছু পরিমাণে সুই টোকেন এখানে স্টেক করতে পারেন, তবে মিনিমাম হচ্ছে একটা সুই টোকেন স্টেক করা লাগবে। তো এই ক্ষেত্রে যদি আপনাদের কাছে বেশি পরিমাণের অ্যামাউন্ট থাকে সুই, তাহলে করবেন, তা নাহলে করা দরকার নেই। কারণ যদি একটা সুই টোকেন এখানে দিয়ে দেন, ধরেন আপনার কাছে আছেই $10, এখান থেকে $2 আপনারা এক জায়গার মধ্যে খরচ করে দিলেন, তাহলে কিন্তু অন্য জায়গার মধ্যে কাজই করতে পারবেন না। তাই এই সুই টোকেন স্টেক করা দরকার নেই, আপনারা হচ্ছে ওয়েল টোকেনটা করেন। আর যদি বেশি অ্যামাউন্ট থাকে তাহলে দুইটার মধ্যেই করেন। আর এখানে যে স্টেক করছেন ওটা কিন্তু আবার উইথড্র করতে পারবেন। এই যে উইথড্রোর মধ্যে গিয়ে এখানে যে অ্যামাউন্টটা স্টেক করছেন ম্যাক্সিমাম মধ্যে ক্লিক করে আনস্টেক করে দেবেন, তারপর এখান থেকে জাস্ট ক্লেম করে নেবেন, এই আর কি। তবে এখন উইথড্র করা দরকার নেই, কয়েকদিন থাকুক তারপরে গিয়ে উইথড্র করবেন, বা আমি আপডেটটা দিয়ে দিব। তো এখন পরবর্তী যেটা আছে 7K smart trading, এটা লিঙ্কটা কপি করে নেবেন। এখান থেকে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে আমরা বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবো। তারপরে এখানেও সেম অন্য যে কোনো একটা টোকেনের সাথে আমরা হচ্ছে সুই টোকেন জাস্ট সোয়েপ করবো। ওকে, তো এখানে অ্যামাউন্ট দিবেন যে কোনো একটা অ্যামাউন্ট, যেমন আমি 4টা দিলাম। এখানে হচ্ছে ইউএসডিসির অ্যামাউন্ট দেখাবে, তো সোয়েপের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এটা কনফার্ম দিয়ে যেই লক আছে ওইটা দিয়ে দিন, তাহলে সোয়েপ হয়ে যাবে। তারপর আবার ইউএসডিসি হচ্ছে সুইয়ের মাধ্যমে সোয়েপ করবেন। ইউএসডিসি সবগুলো এখানে হচ্ছে সোয়েপ করে দেন, বাট সুই কিন্তু কখনোই সবগুলো সোয়েপ করে না, কারণ এখানে কিন্তু ফি লাগবে। আপনারা প্রতিবার হচ্ছে যখন সোয়েপ করবেন 0.05 সুই ব্যালেন্সের মধ্যে রেখে তারপরে সোয়েপ করেন বাকিটুকু। ওকে, মিনিমাম 0.05 সুই ব্যালেন্সের মধ্যে রেখে দেবেন। আচ্ছা, তো এখন এটা আবার সোয়েপ করে নেই। এরপর এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করে এখান থেকে যে ড্রপলেট এনএফটি আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে চাইলে আপনারা তাদের এনএফটি মিন্ট করতে পারবেন। এখান থেকে আবার এগুলো মিন্ট করার জন্য ড্রপ লাগবে, যেমন এখানে 5000 মতন ড্রপ লাগবে, এবং ড্রপগুলো করার জন্য আপনারা এই সোয়েপ করলে এখানে ড্রপ আর কি দিয়ে দেবে এরকম আর কি। আর এখানে আপনারা যে নিউ অপশনটা আছে না, এখানে ক্লিক করলে রেফার লিঙ্ক পাবেন, রেফার করলে হয়তো এখান থেকে ড্রপ বোনাস পাবেন আর কি, এই আর কি। বাকি আমাদের মেইন টার্গেট কিন্তু এখানে হচ্ছে সোয়েপ করা। হ্যাঁ, চাইলে এনএফটি মিন্টও করতে পারেন, তবে এক্ষেত্রে আর কি ভালো পরিমাণে ফান্ড লাগবে, অনেক বেশি ট্রেড ভলিউম করে তারপরে এখানে ড্রপ কালেক্ট করে তারপরে এখান থেকে হচ্ছে আমাদের এনএফটিটা মিন্ট করতে হবে। আর আপনার হচ্ছে ড্রপের ব্যালেন্সটা এই যে এখানে অ্যাড্রেসের মধ্যে ক্লিক করলে এই যে জায়গার মধ্যে দেখতে পারবেন যে আপনাদের ড্রপের ব্যালেন্স কত। এখানে হচ্ছে প্রায় 5000-এর মতন ড্রপ যখন হয়ে যাবে তখন হচ্ছে একটা এনএফটি আর কি মিন্ট করতে পারবেন। এই যে এখানে কিন্তু, আচ্ছা ওয়েট, এই যে এখানে কিন্তু আর কি দেখায় দিছে তারা, এখানে হচ্ছে মিনিমাম 5000 মতন ড্রপ হলে তারপরে আমরা হচ্ছে আইকনিক এনএফটিটা মিন্ট করতে পারবো। তো এই অনেক বাই ফান্ড লাগবে, এত তো আর পসিবল না। তো আপনারা হচ্ছে জাস্ট সোয়েপ করে এখান থেকে ট্রানজেকশন বা ট্রেডিং ভলিউমটা জেনারেট করবেন। দেন ইকা যেটা আছে এটা লিঙ্কটা কপি করে দেখি যে এটার মধ্যে কী কী করতে হয়। তো ওপেন হলে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং এখানে আমাদের কাজ হচ্ছে এখানে একটা আমাদের পয়েন্ট দেবে, যে পয়েন্ট আমরা এখানে হচ্ছে বিভিন্ন টাস্ক কমপ্লিট করার বিনিময়ে আর্ন করতে পারবো। আর পয়েন্টের ব্যালেন্স মেবি এইটা বা এইটা, আচ্ছা যাই হোক এটা পরে দেখাইতেছি। আপনারা হচ্ছে এখানে যে টাস্ক আছে কিন্তু, যেমন টাস্ক নাম্বার 1, তো এগুলো আপনারা পারবেন না। টাস্ক নাম্বার 1 2 3 4 5 এগুলো মেবি পারবেন না, আপনারা হচ্ছে 6 থেকে স্টার্ট করবেন। তো 6 নাম্বার হচ্ছে যে সাবমিট সুই অ্যাড্রেস, মানে সুই ওয়ালেটের অ্যাড্রেসটা দিতে হবে। তো এখান থেকে আচ্ছা ওয়েট, আমি ওয়ালেট এখান থেকে কপি করে নেই। আপনারা হচ্ছে সুই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে আবার ওইখানে চলে যাবেন। এরপরে এই যে টাস্ক 6 এখানে এসে এখানে সুই ওয়ালেটের অ্যাড্রেসটা দিবেন, তারপরে নিচে সাবমিট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন, তারপরে একটা আর কি ট্রানজেকশন চাবে এখান থেকে। তো এখানে কিন্তু মোটামুটি অ্যামাউন্টের আর কি সুই টোকেন ফি কাটতেছে 28 সেন্টের মতন, তো এটা দিয়ে দিন।
তো এই যে ডান, আমরা কিন্তু 10টা মতন আইএনকি যেটা আছে ড্রপলেটস এটা আর কি পেয়ে গেছি। এটা একটা পয়েন্টের মতন আর কি বলতে পারেন। দেন এখানে আমরা হচ্ছে চাইলে বিটকয়েন অ্যাড্রেস দিতে পারবো। তো আপনারা হচ্ছে বিটকয়েনের অ্যাড্রেস কপি করে এখানে দিয়ে সেম আগেরটার মতন এটা দিয়ে দিবেন। তারপর এখানে ইভিএম অ্যাড্রেস দিতে বলতেছে, সেম ইভিএম অ্যাড্রেসটা দিয়ে এটা সাবমিট করে দেবেন। তো আপনারা হচ্ছে নিচের এই তিনটা টাস্ক নাম্বার 6, 7 এবং 8 এই তিনটা কমপ্লিট করতে পারবেন। তো যদি বেশি পরিমাণের ফি না কাটে তাহলে এই তিনটেই কমপ্লিট করার ট্রাই করেন, এতে করে এখান থেকে এই যে পয়েন্ট আর কি পাবেন এবং আমাদের তো একটা ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে। এরপর এখানে হচ্ছে আফটার ম্যাথ, তো এইটা লিঙ্কটা ওপেন করবেন ওইখানে। এরপর এরকম অপশনে নিয়ে আসবে, এখান থেকে আমরা হচ্ছে স্টার্ট ট্রেডিং যেটা আছে আগে এটার মধ্যে যাব, এখানে ওই সোয়েপ করতে হবে এই আর কি। এখান থেকে এই ওয়ালেটের অপশনে ক্লিক করে এখান থেকে বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করবেন। আর এই সাইডটাও কিন্তু একটু আর কি হ্যাং মারে, মানে ঠিক মতন কাজ করে না, তো একটু আর কি ট্রাই করেন। হ্যাঁ, তো ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে জাস্ট এই সোয়েপ এগুলো আর কি করবেন, ইউএসডিসির সাথে বা অন্য যে কোনো টোকেনের সাথে জাস্ট সোয়েপ করবেন এই আর কি। দেন এখানে কিন্তু আরেকটা অপশন ছিল যেটা হচ্ছে যে সুই স্টেকিং, তো আমরা ওইখানে যাই, এই যে এইটা স্টেক সুই, এখান থেকে এটার মধ্যে এখন ক্লিক করে দেবেন। এখানে কিছু পরিমাণের সুই টোকেন আর কি আমরা স্টেক করে রেখে দিব। আগে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিই। এখানে মিনিমাম একটার মতন সুই টোকেন স্টেক করতে হবে। তো যদি পারেন একটা অ্যামাউন্ট দিয়ে বা যত অ্যামাউন্ট পারেন ওইটা দিয়ে এখান থেকে স্টেক করে দিবেন, ওকে। আর যদি না পারেন তাহলে নেই, জাস্ট আমরা সোয়েপ করবো। তো এখন এরকমভাবে এগুলোর মধ্যে জাস্ট ওই ট্রানজ্যাকশন, সোয়েপ, স্টেকিং এগুলোই করতে হবে। দেন নিচে হচ্ছে সিল যে প্রজেক্ট আছে এইটা, তো এইটার বিষয়ে কিন্তু আমরা ডেডিকেটেড একটা ভিডিও মেক করছি এখানে, মানে প্রজেক্টটা অন্যরকম, এখানে হচ্ছে বিভিন্ন টাস্ক কমপ্লিট করতে হয়, ফসেট নিতে হয়। তো এক্ষেত্রে এটার মধ্যে কিন্তু একটা মানে ভিডিও মেক করে দিছি, আপনারা এই ভিডিওটা দেখে এখানে জয়েন করে নিন। দেন মোমেন্টাম যেটা আছে এটার বিষয় তো আপনারা জানেনই, এটা খুবই ভাইরাল, প্লাস হচ্ছে এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও মেক করা আছে, এই ভিডিওটা দেখে আপনারা এখানে কাজ করেন। এখানেও কাজ সেমই, আমাদের হচ্ছে এখানে স্টেক করতে হবে কিছু পরিমাণে, তারপরে ডেইলি ভলিউম করতে হবে সোয়েপ করে, তারপরে তাদের কিছু গ্যালাক্সির টাস্ক আছে, ওই গ্যালাক্সির টাস্ক এখানে কমপ্লিট করতে হবে। এরপর এখানে আরেকটা প্রজেক্ট অ্যাড করে দিছি যেটা হচ্ছে ওয়েল রাশের সেকেন্ড এয়ারড্রপ। তো এখানে হচ্ছে আমাদের কিছু পরিমাণে ওয়েল টোকেন স্টেক করে রাখতে হবে, এতে করে আমরা তাদের টোটাল সাপ্লাইয়ের 6% এখান থেকে অ্যালোকেশন পাবো। তো এটা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে ভিডিও মেক করা আছে, আপনারা ভিডিওটা দেখে এখানে জয়েন করে নিন। তো কাজ জাস্ট এইটাই, সবগুলোর মধ্যে আমাদের সোয়েপ করতে হবে, স্টেকিং করতে হবে, মানে টাকার খেলা আর কি বলতে পারেন। যার কাছে যত বেশি ডলার আছে তত ভালো, তত আর কি ভলিউম করতে পারবেন, এবং যত বেশি ভলিউম করতে পারবেন তত বেশি প্রফিট পাওয়ার বা এলিজিবল হওয়ার চান্স থাকবে, ওকে। সো এখানে আপনারা যদি কাজ করেন, কম অ্যামাউন্ট দিয়ে যদি কাজ করতে যান অনেক কষ্ট করতে হবে, অনেক আর কি সোয়েপ করতে হবে। তো আপনারা কিছু অ্যামাউন্ট দিয়ে হলেও এখানে আপনারা জয়েন করার ট্রাই করেন, ওকে। হালকা পাতলা একটু আর কি ভলিউম এখানে রাখেন, বাই চান্স যদি এলিজিবল হন তাহলে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়ার এখান থেকে আর কি পসিবিলিটি আছে। তো আশা করি বুঝাইতে পারছি, ভিডিওটা একটু বড় হয়ে গেছে বাট ইম্পর্টেন্ট অফার শেয়ার করছে কিন্তু। এখন কিন্তু আস্তে আস্তে sui ecosystem ভাইরাল হইতেছে। আপনারা কিন্তু জানেন যে এক এক সময় এক এক ইকোসিস্টেমের প্রজেক্ট ভাইরাল হয়, যেমন রিসেন্টলি হচ্ছে টন ব্লকচেন বা টন ইকোসিস্টেমের প্রজেক্ট কিন্তু ভাইরাল হয়েছে। এগুলো হচ্ছে এই যেমন টেলিগ্রাম বট, ইটিসি ইটিসি। তো এখন কিন্তু সুই ইকোসিস্টেমটা একটু মোটামুটি ভাইরালের দিকে। সো এখন আপনারা যদি এখানে কাজ করেন ভালো একটা প্রফিট পাওয়ার আর কি পসিবিলিটি থাকবে। তো সকলে এখানে জয়েন করে নিন, ওকে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকে ভিডিওটা। যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওর মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন আরও বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট পাওয়ার জন্য।
তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।